হ্যালো গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো।
Battle Royale.
আমরা গেম খেলবো মিনা এবং South Africa সার্ভারে।
Battle in style.
আমরা চারজনই এখানে বাংলাদেশি, একজন থাকে সাউথ আফ্রিকা, আমরা তিনজন থাকি সৌদি আরবে। গাইস, একদম নতুন ইউটিউব চ্যানেল, প্লিজ সাবস্ক্রাইব করে তোমার এই প্রবাসী ভাইটাকে সাপোর্ট করো। সারাদিন কোম্পানিতে কাজ করার পরে যতটুকু সময় পাই একটু গেম খেলি, মিনা সার্ভারে গ্র্যান্ডমাস্টার ডান করি। গাইস, আমরা বাংলাদেশিরা যখন সাউথ আফ্রিকা সার্ভারে খেলি তখন বিডি লেখা যখন দেখে সাউথ আফ্রিকার প্লেয়াররা, তখন সবাই একটা আতঙ্কের মধ্যে থাকে যে বাংলাদেশি প্লেয়ার পড়ছে। গাইস প্লিজ তোমরা যারা যারা দেখছো সাবস্ক্রাইব করে তোমার এই প্রবাসী ভাইটাকে সাপোর্ট করো।
আপনি
দুইটা স্কোয়াড আইছে মনে হইতাছে। সুন্দরী আপা খারাও, আপা শেষ। আরে ভিতরে আরেকজন আপা,
Double kill.
দুটোটা মনে হয় বইন একসাথে আবার নাম ছিল। আরে ভাই সাবধানে হলো না, ময়ূর না।
নিচে গেছে।
সামনে একটা এনিমি আছে, এটা আমার দেখি নাই।
Triple
guys
Atif ভাই, আপনার কি
kill.
তোমরা যারা যারা দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে তোমার এই প্রবাসী ভাইটাকে সাপোর্ট করো, একদম নতুন ইউটিউব চ্যানেল।
খুলে জানো?
এই করতে মারে তো তোমার পিছন মারতে লইছিল।
আতিফ ভাই মাথা লাগে।
চান্দু আসো,
এত বিলো করতে হবে।
হ্যাকারের বাচ্চা হ্যাকার, টেলিপোর্ট ক্যারেক্টার মাইরা উপরে গিয়া সেরা এরপরে মারা
ভাই আতিফ ভাই কথা কন না ভাই,
ভিডিও বানাইতেছেন কথা।
শুরু করছে। আমার কিলটাও নিছে, আমারও মারছে।
কানা লাইফ ভাই।
বামনবাড়িয়া ফুলা অনেক হাত দিছস, এটার উসুল যে কেমনে তুলুম
আপনার লগে দেখেন
তোর যদি আমি না মারছি। কিলচুর এই ক্যারেক্টারটা এত খারাপের খারাপ, বটের বাচ্চা বট মর
আর একটা
Quadra kill.
আরেকটা আপনার পিছনে, আরেকটা গ্লোয়ালের পিছনে। শোনা ভাই,
ভাই, মারমো মারমো খারাপ না। হ্যাঁ একটু এখন যদি মারি না, হ্যাঁ নিচে লাভদা পইরা যাবো, একটু পজিশনে গেল। দেখছেন, এর আগে যদি গুল্লি করতাম সে আন্দা লাভদা পইরা দিত, পরে আন্দা বাইকা দিত।
Dominating.
একটু সার্ভাইভ করেন না ভাই, বুইয়া না আনলে তো লাভ না ভাই। গ্র্যান্ড মাস্টার উঠলে বুইয়া না আনলে প্লাস দেনা, একটু সার্ভাইভ করে খেলেন। কিন্তু আপনার তো সমস্যা নাই, সমস্যা তো আমার। আরো 32টা এনিমি আছে।
গাইস তোমরা যারা যারা দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে তোমার এই প্রবাসী ভাইটাকে সাপোর্ট করো। সারাদিন কোম্পানিতে কাজ করার পরে যতটুকু সময় পাই একটু গেম খেলি এবং তোমাদের কাছে শেয়ার করি। গাইস প্লিজ সাবস্ক্রাইব করে তোমার এই প্রবাসী ভাইটাকে সাপোর্ট করো। তোমরা যারা যারা ফ্রি ফায়ার গেমটাকে অনেক বেশি ভালোবাসো, বিশেষ করে আমার বাংলাদেশি ভাইরা যারা আছে অবশ্যই সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবা। তো জুনের ভিতরে চাই, জুন এত কাটা কাটে। সুজন ভাই, সুজন ভাই তো মরতাছেন কি লিগে, একটু সাবধানে খেলেন না, একটু সাবধানে খেললেই তো হয়।
Enemy spotted.
আমার এখানে পুরো একটা স্কোয়াড বুঝছেন ফাইটিং করতেছে, আপনারা কই মিয়া?
Team Wipeout.
বুইয়া কি হবে গাইস? আমরা কি পারবো বুইয়া আনতে? আমরা যখন মিনা সার্ভারে খেলি বা ইয়া বিডি লেখা যখন উড়ে, যখন কিল করি বিডি লেখা তো উড়ে, তখন মিনা সার্ভারে পোলাপাইন একটা আতঙ্কের মধ্যে দেখা যায় বাংলাদেশি প্লেয়ার পড়ছে।
Killing spree! Killing spree!
আর এমনি তো আমরা বাংলাদেশের প্লেয়াররা অনেক ভালো খেলে, আবার বাংলাদেশ সার্ভারে হ্যাকারও বেশি। সুজন ভাই আপনারা যাই কোন, আমরা যারা যারা খেলছি সবাই এখানে মোবাইল প্লেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব করে সাপোর্ট করবা এবং লাইক করে দিবা তোমার এই প্রবাসী ভাইটাকে।
Need equipment.
ভাই আমার বাঁচান, আর চারটা এনিমি আছে
Team Wipeout.
ভাই, এদিকে আয়েন, একটা নক রিয়াব জ্বালাইতেছে, এখান থেকে ফায়ার করেন না।
Skill on cooldown.
Killing spree!
Skill on cooldown.
Rana ভাই গাড়ির উপরে নামো, পুরো ড্যামেজ আছে, রাশ দো,
Hit him with senses shockwave.
মারো। আর একটা এনিমি আছে ওই যে পিছনে,
Enemy spotted.
Team Wipeout.
Boom boom booyah. Guys, তোমরা যারা দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে তোমার এই প্রবাসী ভাইটাকে সাপোর্ট করবা। একদম নতুন ইউটিউব চ্যানেল, আর আমি মোবাইল দিয়ে গেম খেলি গাইস। জাস্ট তোমাদের সাপোর্ট দরকার, তোমরা সাপোর্ট করলে হয়তো বা মিনা সার্ভারের লিজেন্ড বিটুকির সাথে একদিন গেম খেলতে পারবো। জাস্ট তোমাদের সাপোর্ট দরকার, আমার বাংলাদেশি ভাইরা সাপোর্ট করো।